ভিডিও ফুটেজগুলো দিলে করারই নিয়ে যাব, হ্যাঁ।
থানা নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়ার নিবাসী নিখোঁজ হন। ভিকটিমের পরিবারের লোকজন ভিকটিমকে সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে সহকর্মী মোহাম্মদ রনির মাধ্যমে র‍্যাব ১০ কেরানীগঞ্জ ঢাকায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন। এরই ধারাবাহিকতায় এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রচারিত খবর অনুযায়ী আমাদের র্যাব ঢাকার একটি চৌকস আভিযানিক দল উক্ত অভিযোগের বিষয়ে কার্যক্রম পরিচালনা করে এবং আমরা গদাবাগ কেরানীগঞ্জ এলাকায় আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। তার ফলশ্রুতিতে গতকাল আনুমানিক ২০ ঘটিকায় র‍্যাব ১০-এর একটি চৌকস আভিযানিক দল তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানাধীন গদাবাগ এলাকায় অভিযান পরিচালনা করে এবং চাঞ্চল্যকর বেকারি শ্রমিক মোহাম্মদ আলাল মিয়াকে আটককারী চক্রের সৈকত সরকার, শিহাব রহমান সিং, মোহাম্মদ সজীব, মোসাম্মদ কুলসুম, মোহাম্মদ রাসেল এবং মোহাম্মদ মেহেদী হাসানকে আটক করতে সক্ষম হয়। তথ্য মতে এবং তাদের ঘর থেকে তল্লাশি করে মোট ৯টি মোবাইল ফোন, ২টি সুইচ গিয়ার, ২টি কাটার, ২ কেচি, একটি সেলাই রেঞ্জ, একটি স্টিমের ডালি এবার উদ্ধার করা হয়। আমরা আমাদের আভিযানিক দলের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটকের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য তারা প্রদান করে। তারা আমাদেরকে জানায় যে গত ৬ জানুয়ারি ২০০০ তারিখে বিকালে তিনি আটককৃত কুলসুম ভিকটিম আলালকে ঢাকার শ্যামপুর থানাধীন জুরাইন এলাকায় পোস্তগোলা ব্রিজের নিচে আসতে বলে। তাদের পূর্ব পরিচয় ছিল এবং তিনি যে আটককৃত কুলসুম উনি মোহাম্মদ আলালকে দেখা করতে বলেন এবং পরবর্তীতে পূর্ব পরিকল্পনা অনুসারে কুলসুম ভিকটিম আলালকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একটি সিএনজি ভাড়া করে। সিএনজি যে ড্রাইভার ছিলেন যে চক্রের সদস্যের সাথে সংযুক্ত ছিলেন। ভিকটিম আলাল সিএনজিতে ওঠা মাত্র সিএনজি পূর্ব হতে সিএনজিতে থাকা বাকি যে সদস্যরা তাকে সিএনজি দিয়ে ভিকটিম মোহাম্মদ আলালকে আটক করে এবং গদাবাগ এলাকায় নির্মাণাধীন জনৈক ওসমান মিয়ার চারতলা ভবনের নিচতলা ফ্ল্যাটে আটক করে নিয়ে যায়। এরপর তারা ভিকটিমকে এলোপাথারি মারধর করে এবং ভিকটিমের কাছ থেকে সর্বমোট ২০ লক্ষ টাকা দাবি করে, কিন্তু ভিকটিম টাকা দিতে অপারগতা জানালে তাকে আরো পরবর্তীতে মারধর করে। এমত অবস্থায় ৬ জানুয়ারি রাত ১১টার সময় বিকাশের মাধ্যমে ভিকটিমের পরিবারের ভিকটিমের মা মোসাম্মদ রিনা খাতুনের কাছ থেকে 20,000 টাকা গ্রহণ করে। 20,000 টাকা গ্রহণ পরবর্তী ভিকটিমকে ছেড়ে না দেওয়ায় পরবর্তীতে তারা ভিকটিমকে অধিকতর বল প্রয়োগ করে, অন্যান্যভাবে চেষ্টা করে। এক পর্যায়ে তারা ভিকটিমকে চাকু দিয়ে ভিকটিমের বাম পায়ের উরুর পেছনে আঘাত করে এবং ভিকটিম খুবই রক্তাক্ত হয়ে যায় এবং মুমূর্ষু অবস্থা হয়ে যায়। এর পরবর্তীতে আমরা তাদের কাছ থেকে জানতে পারি যে তারা ভিকটিমকে আটকে রেখে সেই 20 লাখ টাকা দাবি করে এবং তারা তাদের ফ্যামিলির যে সদস্য ছিল, পরিবারের সদস্যদের কাছে তারা মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও পাঠায় এবং তাদের মারধরের ভিডিও তাদের নিজেদের মোবাইলে মারধরের ভিডিওগুলো করে এবং সেই ছবিগুলো তার পরিবারের কাছে পাঠায়। উক্ত অভিযোগের ভিত্তিতে আমরা র‍্যাব 10-এর আভিযানিক দল ঢাকা কেরানীগঞ্জ মডেল থানাধীন এলাকা হতে আটককারী চক্রের সর্বমোট 6 জন, তার মধ্যে একজন মহিলা গ্রেপ্তারকারী সহ অভিযান পরিচালনা করে আটক করতে সক্ষম হই। এই চক্রের একজনের নাম হলো মোহাম্মদ রাসেল। তার নামে 3টি মাদক মামলা রয়েছে। আমরা এটা মাদক মামলার খোঁজ পেয়েছি এবং আমাদের র‍্যাব 10 কেরানীগঞ্জে আমাদের যে অভিযানিক দল অভিযান পরিচালনা করেছিলেন, সেই অভিযানকারী দল আটকে ব্যবহৃত সিএনজি এবং আটকে ব্যবহৃত একটি মোটরসাইকেলও জব্দ করে এবং সেটি আমাদের হেফাজতে আছে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা বর্তমানে প্রক্রিয়াধীন আছে।
ভিডিও ফুটেজগুলো দিলে করারই নিউজ হ্যাঁ।